যে সঙ্গী নির্বাচন খেয়াল করো, স্ত্রী একজন সঙ্গী, এটা নির্বাচনের ক্ষেত্রে ইসলাম ছেলের ক্ষেত্রে মেয়ের বিষয়ে দিক নির্দেশনা দিছে, মেয়ের ক্ষেত্রে ছেলের বিষয়ে দিক নির্দেশনা দিছে। এ এ দীর্ঘদিনের জীবন সঙ্গী, এ নষ্ট হইলে, চরিত্রহীন হইলে, যার স্ত্রী চরিত্রহীন, এই সঙ্গী যার খারাপ, তার পুরা জিন্দিগি জাহান্নামের টুকরা, জাহান্নামের আগুন। যার বেডি দুই নম্বর, যার স্ত্রী পরকীয়া আসক্ত, তো এই হাইওয়ান মহিলা, তো এই ঘর পুরা জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা এটা। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, পৃথিবীতে মানুষ চারটি জিনিস দেখে বিয়ে করে। লি হাসাবিহা, এক নাম্বার তার বংশ দেখে, দুই নাম্বার অলি মালিহা, কারো সম্পদ দেখে, অলি জামালিহা, কেউ বিয়ে করে সৌন্দর্য দেখে, অলি দিনইহা, কেউ বিয়ে করে দিন দেখে, তার ইবাদত, তার আমল, তার নামাজ, তার পর্দা পুশিদা দেখে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, ফাজফার বিজাতি দিন তারিবাতিয়াদা। এই কথাটা সাংঘাতিক। নবীজি বলছেন, আমার উম্মত, আমি রসুল পরামর্শ দিলাম, তুমি দিনদারিকে প্রাধান্য দিও, নাই তো আল্লাহ যেন তাইরে, নাই তো আল্লাহ যেন তোমারে বেইজ্জতি করে। নবীজি বলছে, তারিবাতিয়া দাক মানে হলো তোর হাত যেন ধুলিমলিন হয়, তোর চেহারা যেন ধুলিমলিন, যদি আমার কথা না শোনো। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে, ফাজফার বিজাতিদ্দিন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন, দিনদার সঙ্গী নির্বাচন করো, দিনদার, দিনদার। কোরআন শরীফ আছে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলেন, আমি একজন নারীর জন্য পাঁচটি কাজের কথা বলেছি। এক নাম্বার, নারী যেন তার ঘরে অবস্থান করে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। দুই নাম্বার, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যদি একান্ত প্রয়োজনে বাইরে যেতে হয়, অজ্ঞ মূর্খ নারীদের মতো যেন বেপর্দা বের না হয়, শতভাগ শরীয়ত সম্মত বোরখা করে যেন বের হয়। তিন নাম্বার, ওয়া আকিমনাস সালাহ, নারী যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ও আতিনাজ যাকাত, চার নাম্বার বছর শেষে যেন হিসাব করে যাকাত দেয়। পাঁচ নাম্বার, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রসুলের যেন আনুগত্য করে। আল্লাহ বলেন, বান্দা আমি ওয়াদা দিলাম, নারী যদি এমন হয়, সেই নারীর দ্বারা আমি পুরা ঘর, পুরা ফ্যামিলি পবিত্র করে দেব।